আমি শেষ করে ফেলছি।
আসসালামু আলাইকুম দর্শক, তো চলে আসছি কিন্তু ঢাকা নিউ মার্কেট। এই যে দেখেন দর্শক, ভিতর সাইডে একটু না, আচ্ছা খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনারা পাচ্ছেন। তো দর্শক একবার হলে আপনারা ঘুরে যাবেন, আমরা কিন্তু অ্যাড্রেসটা কিন্তু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন শুজ ওয়ার্ল্ডের সামনে কিন্তু দোকানগুলো, এত সুন্দর কালেকশন দর্শক। এই যে দেখেন আপনার বেবির জন্য কিন্তু খুবই পারফেক্ট হবে কিন্তু। এই যে দেখেন পারফেক্ট সাইজ হবে, ডিজাইনগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর। কত যাচ্ছেন এগুলা? এত বেশি কেন? হ্যাঁ, আপনার দোকানে ভোক্তা চলে আসবে কিন্তু। হ্যাঁ আচ্ছা দর্শক, খুবই ফ্লাফি কিন্তু, এই যে দেখেন, তো 800 করে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন, মাত্র 800। আচ্ছা তারপরে এই আরেকটা কালার দেখেন এটারই। আচ্ছা এগুলো সম্পূর্ণ হচ্ছে, আচ্ছা 800 করে কিন্তু পাচ্ছেন আপনারা। তারপরে এইটা আরেকটা ডিজাইন দেখেন, আমরা যদি একটু দেখেন খুবই ফ্লাফি হবে দর্শক, এই যে ডিজাইনগুলো খুব সুন্দর হবে। তো দর্শক আপনারা চলে আসবেন আর শুজ ওয়ার্ল্ড 120 নম্বর দোকানের সামনে কিন্তু তাদের দোকানগুলো। আর যেহেতু ঈদের আর অল্প কদিন বাকি দর্শক, সবাই চাচ্ছে বেবিদের জন্য নতুন শুজ, জুতা, ড্রেস কিনে দেওয়ার জন্য, তো আপনারাও কিন্তু চলে আসবেন। আচ্ছা আমরা এই ডিজাইনটা যদি একটু দেখাই, এগুলো হচ্ছে কটনের মধ্যে না? এগুলো কত চাচ্ছেন? 300 না? ওয়াও দর্শক, এগুলো কিন্তু প্রাইসটা খুব চিপ হবে, তো চাইলে এই ড্রেসগুলোও কিন্তু দেখতে পারেন, মাত্র 300 করে কিন্তু আপনারা বেশি বেশি নিয়ে নেবেন আপনারা। আচ্ছা তারপর আমরা এই স্টাইলগুলো যদি দেখাই একটু, এই যে দেখেন ওয়াও কি সুন্দর সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে একদম বারবির মতো লাগবে কিন্তু আপনার বেবিকে, বারবি সিন্ড্রেলার মতো লাগবে। খুবই চমৎকার, খুবই সুন্দর এবং ফ্লাফি। হাতাটা দেখেন দর্শক, খুব সুন্দর হবে কিন্তু, ওয়াও সুন্দর ডিজাইন। আচ্ছা আচ্ছা দর্শক এই স্টাইলটা দেখেন, এই স্টাইলটাও খুবই চমৎকার, খুবই সুন্দর। তো চাইলে এই স্টাইলটাও দেখতে পারেন, মানে এটা একটু ইয়েলো টাইপ হবে কিন্তু, খুব সুন্দর। যাদের ছোট্ট সোনামণি আছে তার বাবা মারা কিন্তু অবশ্যই চলে আসবেন। আমরা কিন্তু নাম্বারটা বলি 120 নাম্বার দোকানের সামনে কিন্তু তাদের দোকানটা। এই ড্রেসটা দেখেন দর্শক, এটা খুবই চমৎকার। এই যে দেখেন এটা খুবই চমৎকার এবং খুবই ইউনিক, খুবই চমৎকার, খুবই সুন্দর। তো এগুলো মোটামুটি 800-1000 টাকা হলে কিন্তু আপনারা দর্শক পেয়ে যাবেন। আচ্ছা যারা একটু কমের মধ্যে চান, কমের প্রোডাক্টগুলোও আছে। এই যে দেখেন মানে রাফ অ্যান্ড টাফ, দেখা গেলো আপনারা বাইরে আসছেন তো কটন ড্রেস দরকার, তাদের জন্য কিন্তু এই ধরনের ড্রেসগুলো, এগুলো মোটামুটি 400-500 টাকাতে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা আমরা অ্যাড্রেসটা আবারও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন 120 নাম্বার দোকানের ঠিক সামনে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। তো আপনারা যারা ড্রেসগুলো কিনতে চান অবশ্যই চলে আসবেন। আসসালামু আলাইকুম।